তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খণ্ড অবদাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা সাকিনা বিবির কপাল ভাঙল সিঁতির সিঁদুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজার হলো রিকোয়েললেস রাইফেল আর মেশির গানে খই ফুটাল যত্র তত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করল একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতা মাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন স্বাধীনতা তোমার জন্যে থত এক বুড়ু উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপরাহের দুর্বল আলুর ঝিলিক বাতাস নড় স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে কুঠি দরে দগ্ধ গড়ের স্বাধীনতা তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে আলি শাহবাজপুরের সেই জোয়ান কৃষক জেলে জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মেঘনা নদীর মত দক্ষ মাঝি গাজি নৌকা চালায় উদ্দাম ঝরে রোস্তম শেখ ঢাকার রিকশাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নূতন পৃথিবী জন্ম হতে চলছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নূতন নিশান উড়িয়ে দামাম বাজিয়ে বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা